আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো ফরাসি বিপ্লব নিয়ে। তো ফরাসি বিপ্লবের কারণ, ফরাসি বিপ্লবের ফলাফল এবং ফরাসি বিপ্লব নিয়ে যে কোনো প্রশ্ন, সব কিছু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেবো। তো চলো ভিডিওটি শুরু করি বেশি কথা না বলে। তো ফরাসি বিপ্লব বা যেটাকে বলা হয় ফ্রান্সে গঠিত হয়, সেটা হচ্ছে কি যে রাজতন্ত্রের পতন, গণ গণতন্ত্রের প্রতিষ্ঠা করা হয় এই যে এই ফরাসি বিপ্লবের মাধ্য দিয়ে, ঠিক আছে। আর আমরা আমরা আজকে পড়বো যে ফরাসি বিপ্লবের পরিচয় পড়ব, ফরাসি বিপ্লবের কারণসমূহ পড়ব এবং ফরাসি বিপ্লবের ফলাফল, এই তিনটা বিষয়ে আমরা তিন ভাগে এই ভিডিওটা কভার করব। আমরা জানবো আর কি ফরাসি বিপ্লব সম্পর্কে। তো প্রথমে হচ্ছে ফরাসি বিপ্লবের পরিচয়। তো ফরাসি বিপ্লবটা কি আসলে বা এটা সম্পর্কে আমরা আইডিয়াটা কতটুকু, সেটা হচ্ছে ফরাসি বিপ্লব সংঘটিত হয় ফ্রান্সে। এটা হচ্ছে ফরাসি বিপ্লবের সম্পর্কে প্রথম কথা, এটা ফ্রান্সে সংঘটিত হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এটি শুরু হয় এটি শুরু হয় সতেরোশো উননব্বই সালে এবং শেষ হয় সতেরোশো নিরানব্বই সালে, অর্থাৎ প্রায় দশ বছর ব্যাপী এই বিপ্লবটা ঘটে ফরাসিতে, মানে ফ্রান্সে ঘটে আর কি। আচ্ছা, তৃতীয় কথা হচ্ছে এই বিপ্লবের প্রধান নায়ক ছিল রোবেসপিয়র। রোবেসপিয়র ছিল এই বিপ্লবের প্রধান নায়ক, ঠিক আছে। পরে চার নম্বর তথ্য হচ্ছে যে ফরাসি বিপ্লবের মূল লক্ষ্য ছিল রাজতন্ত্রের পতন ও গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা, এই যে এই ফরাসি বিপ্লবের প্রধান লক্ষ্যই ছিল কি রাজতন্ত্রের পতন এবং গণতন্ত্রের প্রতিষ্ঠা করা। এ ছিল ফরাসি বিপ্লবের পরিচয়। এখন আমরা দেখব ফরাসি বিপ্লবের কারণ। তো ফরাসি বিপ্লবের প্রধান কারণসমূহ হলো, এক নম্বর কারণ হচ্ছে কি সামাজিক বৈষম্য, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় কারণ হচ্ছে ফ্রান্সের সমাজ তিনটি স্তরে বিভক্ত ছিল, যে প্রথম স্তর গির্জার লোকজন, দ্বিতীয় স্তর অভিজাত শ্রেণী, তৃতীয় স্তর হচ্ছে সাধারণ মানুষ যাদের উপর কোনো করের, যাদের উপর সব করের বোঝা চাপানো হতো, যারা ছিল নির্যাতিত নিপীড়িত, তারা ছিল তৃতীয় শ্রেণীর মানুষ। এই এইটা সামাজিক বৈষম্য ছিল তিনটা স্তরের মধ্যে। দুই নম্বর কারণটা ছিল যে কি অর্থনৈতিক দুরবস্থা ছিল, অর্থাৎ ফ্রান্সের অর্থনৈতিক খুব দুর্বল বা ভঙ্গুর ছিল এই কারণে। আচ্ছা, যেমন রাজকোষ ফাঁকা হয়ে গিয়েছিল যুদ্ধ, রাজকীয় বিলাসিতা এবং অদক্ষ ব্যবস্থাপনার কারণে, দ্রব্যমূল্য বৃদ্ধি, দুর্ভিক্ষে সাধারণ জনগণের জীবন দুর্বিষহ হয়ে পড়ছিল। এগুলো হচ্ছে অর্থনৈতিক একটা কারণ। এই অর্থনৈতিক কারণের জন্যই ফরাসি বিপ্লবটা সংঘটিত হয়েছিল। আচ্ছা, তো তিন নম্বরটা হচ্ছে কি রাজনৈতিক দুর্নীতি ও নিরঙ্কুশ রাজতন্ত্র। রাজনীতিতে দুর্নীতি করতো এবং নিরঙ্কুশ রাজত্ব করতো, মানে হচ্ছে রাজা ষোড়শ লুই ছিল কি একনায়কতন্ত্রের শাসন চালাতেন, জনগণের কোনো অংশগ্রহণ ছিল না সেখানে। তিনি নির্বাচন নিজে দিয়ে নিজে পালন করতেন, মানে গণতন্ত্রকে সে কী করতেছিল যে গণতন্ত্রকে সে পতন ঘটাই দিয়েছিল, এই জন্যই সে এখানে কি দুর্নীতি করতেছিল, নিরঙ্কুশ রাজতন্ত্র চলতেছিল। আচ্ছা, পরে হচ্ছে যে জ্ঞানভিত্তিক প্রভাব, অর্থাৎ জ্ঞানভিত্তিক প্রভাব ছিল তখন, যেমন রুশো, ভলতেয়ারের মতো মতস্কিউর মতদর্শী দার্শনিকরা ব্যক্তি স্বাধীনতা, গণতন্ত্র, সমাজ ধারণা ছড়িয়ে দেন। এই যে এই এই যে এই যে জ্ঞান ব্যক্তির যে ব্যক্তিগুলো আছে তাদের যে একটা অবদান ছিল, সেই অবদানের কারণেই রুশ বিপ্লবটা ঘটতে পেরেছিল। তিন নম্বর হচ্ছে, পাঁচ নম্বর কারণ হচ্ছে আমেরিকান বিপ্লবের প্রভাব। অর্থাৎ আমেরিকান যে এই সতেরোশো ছিয়াত্তর সালে একটা বিপ্লব আসছে, মানে কিছুদিন আগেই, সেই বিপ্লবটার একটা প্রভাব তাদের উপর পড়ছে, ফরাসিদের উপর। যেমন আমেরিকানদের ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন ও ফেসি ফেসিবাদী অনুপ্রাণিত করে, ফরাসিদের অনুপ্রাণিত করে। অর্থাৎ আমেরিকান ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন করছে এবং যে ফরাসিদের অনুপ্রাণিত করছে আমেরিকা বিপ্লবটা, এই এটার কারণে কি হচ্ছে ফরাসি বিপ্লবটা ঘটছে আর কি। এখন হচ্ছে ফরাসি বিপ্লবের ফলাফলটা কী হয়েছিল সেটা আমরা দেখবো। যে ফরাসি বিপ্লবের ফলে রাজতন্ত্রের পতন ঘটছে। কী হয়েছে? রাজতন্ত্রের পতন ঘটছে। রাজা ষোড়শ লুই এবং রানী মেরি অ্যান্টোনাকে গিলোটিন শাস্তি দেওয়া হয়, গিলোটিন শাস্তি দেওয়া হয়, সেটা হচ্ছে একটা জায়গা জায়গায় শাস্তি দেওয়া হয় এই ওই ওই এই ফরাসি বিপ্লবের ফলে। তারপর হচ্ছে গণতন্ত্রের সূচনা হয়, অর্থাৎ জাতীয় পরিষদ গঠিত হয় এবং মানবাধিকার ঘোষণা করা হয়, এগুলো প্রকাশিত হয়, গণতন্ত্রের সূচনা হয়। পর হচ্ছে তিন নম্বর যে ফলাফলটা ঘটেছে সেটা হচ্ছে কি সাম্য, মৈত্রী ও স্বাধীনতার প্রচলন ঘটে। অর্থাৎ সেখানে সাম্য ঘটে, মৈত্রী ঘটে এবং স্বাধীনতার প্রভাব বিস্তার ঘটে। নতুন সমাজ গঠনের জন্য তিনটি মূলনীতি প্রতিষ্ঠিত হয়, liberty, equality and fertility and fraternity. আচ্ছা, অর্থাৎ চার্চ ও অভিজাতদের সম্পদ জাতীয়করণ করা হয়েছে। অর্থাৎ চার্চ যারা ছিল, অভিজাত ছিল, তাদের সম্পদ কী করেছে? জাতীয়করণ করে ফেলা হয়েছে। গির্জা ও জমিদারের শ্রেণী জমিদের রাষ্ট্রীয় মালিকানা দেওয়া হতো, নেওয়া হয় না, নেওয়া হয়। অর্থাৎ গির্জা ও জমিদারের যে শ্রেণী মানুষগুলো আছে তাদের জমিগুলো কী হয়েছে? রাষ্ট্রের মালিকানায় নিয়ে নেওয়া হয়। আচ্ছা, বলা হচ্ছে নতুন ক্যালেন্ডার, সংবিধান ও আইন প্রণয়ন করা হয়। অর্থাৎ ফরাসিরা নতুন রিপাবলিক ঘোষণা করে এবং সময় পরিমাপ ও রাজনীতি সম্বন্ধে নতুনভাবে কী করে সাজানো সাজানো তারা সাজায় আর কি, বা সময় পরিমাণ সব কিছু নতুনভাবে সাজাইছে আর কি। পর হচ্ছে নেপোলিয়নের উত্থান, অর্থাৎ বিপ্লবের অরাজকতার সুযোগে নেপোলিয়ন বোনাপার্ট সেনাপতি থেকে সম্রাট হয়ে ওঠেন। অর্থাৎ সেই বিপ্লবের ফলে যে নেপোলিয়ন আছে তিনি কী হয়েছে? অরাজকতার সুযোগে নেপোলিয়ন বোনাপার্ট সেনাপতি থেকে সম্রাট হয়ে ওঠেন। আচ্ছা, এই ফরাসি বিপ্লবের শুধু ফ্রান্স নয়, শুধু ফ্রান্স নয়, গোটা গোটা ইউরোপে ও বিশ্বের রাজনীতিতে সামাজিক ধারাকে পরিবর্তন করে দেয়। এটি আধুনিক গণতন্ত্রের ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ এই ফরাসি বিপ্লবের শিক্ষা হচ্ছে এটাই যে ফরাসি বিপ্লব শুধু ফ্রান্স নয়, গোটা ইউরোপ ও বিশ্বের রাজনৈতিক সামাজিক ধারাকে পরিবর্তন করে এবং আধুনিক গণতন্ত্রের ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ছিল ফরাসি বিপ্লব নিয়ে আজকে আয়োজন। তো আশা করি তোমরা সবাই।